এ লালটু, আরে ছেলেটারে কত করে ডাকলাম, তাড়াতাড়ি আসতে কইলাম, কই যে থাকে। এ লালটু, আরে এটা সহ্য না করে পারা যায় বলেন তিনি। এই লালটুর বাচ্চা কোনে গেল? এ লালটু,
স্যার, এই যে স্যার, হ স্যার,
লালটু আইসস? আরে শোন, নমিনেশন তো পাইয়াই গেলাম, এখন যে কইরাই হোক ভোটে পাশ করন লাগবো, নাকি কস?
হ স্যার, পাস তো করনি লাগবো।
শোন, নমিনেশন পাওয়া কে এত সহজ রে? এই নমিনেশন পাইতে গিয়া কত টাকা পয়সা যে
আর মিডিয়া মিডিয়া
টাকা পয়সা খরচ করমু জনগণের জন্য, খালি একবার পাশ করবার দে, কত টাকা পয়সা খরচ করমু জনগণে বুঝবার পারবো না। তাইলে এখন কি করার বল?
এ স্যার, এখন জনগণের দ্বারে দ্বারে যেয়া ভোট ভিক্ষা চাইতে হইব।
ও তাহলে চল।
হ হ স্যার চলেন। এ স্যার, আজান দিতেছে, নামাজ পড়ে চলেন।
নামাজ?
হ স্যার নামাজ। আরে সামনে নির্বাচন না, প্রচুর নামাজ পড়তে হইব, জনগণকে বুঝাইতে হইব না আপনি যে নামাজি।
ও ঠিক কইছিস তো লালটু, চল চল নামাজ পড়ে লই।
হ স্যার চলেন চলেন। এ স্যার, অজু করবেন না?
আরে অজু টজু লাগবো না, অজু ছাড়াও নামাজ হয়, কত পড়ছি, চল চল।
এ স্যার, অন্তত টুপিটা তো পরবেন।
আরে টুপি তো পরবো, কিন্তু টুপি তো আমি বাড়িতে রাইখা আসছি। আরে
স্যার কোনো টেনশনই নিবেন না, এ টুপি, এসব টুপি আমার পকেটে থাকে, নির্বাচনের সময় এগুলা খুব কাজে দেয়। এই লন স্যার পরেন।
ও ঠিক কইছ, নির্বাচনের সময় খুব কাজে দেয় এগুলা।
হ স্যার,
এই না হলে আমার চামচা লালটু সাবাস,
হ স্যার, বুঝতে হবে না চামচাটা কার।
টুপি পরে লইছি, ভালো হইছে না? চল নামাজ পড়ি।
চলেন নামাজ পড়ি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, ভোটে দাঁড়াইছে আল্লাহ, তুই পাশ করে দাও আল্লাহ।
আল্লাহ পাবে
আল্লাহ সারা জীবন নামাজ কালাম না পড়লেও আল্লাহ ভোটের সামনে প্রচুর নামাজ পড়ছে আল্লাহ, পাঁচ ওয়াক্ত সাত ওয়াক্ত নয় ওয়াক্ত করে নামাজ পড়ছে আল্লাহ, খালি ভোটে পাশ করে দাও, একবার খালি পাশ করে দিয়া দেখো আল্লাহ, জনগণের গোষ্ঠী উদ্ধার,
আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা
জনগণের গোষ্ঠী শুধু উন্নয়ন করে দেবো, খালি একবার পাশ করে দিয়া দেখো আল্লাহ।
আমেন আমেন Amen amen.
আমিন আমিন। এ লালটু, এই তাইলে এখন কি করার?
স্যার চলেন, ওই জনগণের দ্বারে দ্বারে যায় ভোট ভিক্ষা চাই, চলেন।
আচ্ছা ঠিক আছে। আরে জব্বর মিয়া না?
হ স্যার, জব্বর মিয়া, যান যান।
এ কি খবর জব্বর মিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো না? জব্বর মিয়া, এই সামনে তো নির্বাচন, আর তুমি তো দেখতেছি ধান খেতেই আসিলা, তাইলে তো প্রতীক সম্পর্কে নতুন কইরা তোমার কিছু বলা লাগবো না, তাই না? তুমি আমারে ভোটটা দিও। হ্যাঁ জব্বর মিয়া।
আহ, আইছে ভোটটা দিও। হ দিমু দিমু, ভোটটা জায়গা মতোই দিমু।
স্যার জড়াই ধরেন, জড়াই ধরেন।
আরে ওর গায়ে তো কাদা।
আরে কাজ হয়েছে তো কি হয়েছে, যান যান, এই সময় প্রচুর জড়াই ধরতে হয়।
ও জব্বার মিয়া, আমার ভোট দিও। জব্বার মিয়া, তুমি আমার ভোটটা দিও জব্বার মিয়া।
গতবার তোমরা ভোট দিয়ে দেখছি, এবার আর উল্টা পাল্টা করবো না, ভোটটা জায়গা মতোই দিমু।
স্যার,
কি করা যায় বলতো?
স্যার, এ ভোটার ভোটার, যান যান যান।
ও হ্যাঁ বাবাজি, ভালো আছো না বাবাজি?
হ্যাঁ চাচা, ভালো ভালো আছেন?
তোমার তোমার আমি পায়ে ধইরা একটু একটু সালাম করি।
ওঠেন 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 ওঠেন। আপনি আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে তুমি ভোটার না, এই সময় ভোটার গো পায়ে হাত দিয়া সালাম করতে হয়। বাবাজি তোমার আমি দেখাই চিনতে পারছি।
কেমনে চিনলেন?
আরে তুমি তো গতবার আমার ভোট দিছিলা।
গতবার তো আমি ভোটারই হইনি, গতবার তো হাফ প্যান্ট পরেছিলাম।
স্যার, ওর বাবা, ওর বাবা।
ও তোমার আব্বাই, তোমার আব্বাই ভোট দিছিল।
আব্বা,
তোমার আব্বা চেহারার সাথে তোমার চেহারার হুবহু মিল আছে।
ও,
তো বাবা যে আমার তুমি ভোটটা দিও। হ্যাঁ
আপনি ভোটার আহ, প্রার্থী তাহলে।
হ্যাঁ আমি প্রার্থী।
আচ্ছা, আপনি ভোটে পাশ করলেন, তাহলে আমাদের মতো তরুণদের জন্য কি করবেন?
ও তরুণদের জন্য, এই তরুণদের জন্য ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা করে,
স্যার, ওয়াইফাই ওয়াইফাই।
ওয়াইফাই, এই ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা করে দিব। সেই ওয়াইফাই দিয়ে তোমরা ফাইভ জি খেলবা, তোমরা ফ্রি ফায়ার খেলবা, তোমরা নাটক দেখবা, সিনেমা দেখবা, আরে মনে করো অলিতে গলিতে যেখানে সেইখানে যা মন চাই তাই দেখবা।
ও, এই তাহলে আপনাদের উন্নয়ন। আপনারা কি উন্নয়ন করবেন জনগণ বুঝে গেছে। এইসব পুরান কথা দিয়ে আর মন ভরবে না। এইবার তরুণদের ভোট ইসলামের পক্ষেই হবে ইনশাআল্লাহ।
খবর তো ভালো মনে হচ্ছে না রে। দুর্গা দুর্গা দুর্গা, হরে হরে হরে। নগেনদা, নগেনদা ভালো?
তা তো ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে নগেন্দা, আরে উনি তো জনদরদি সমাজ সেবক, গরিবের বন্ধু রমজান আলী।
কি নাম বললেন?
রমজান আলী।
রমজান আলী।
রমজান, রমজান, ও অনেক বছর আগে ভোটের সময় আসছিল সেই রমজান।
নগেনদা, আমার তুমি ভোটটা দিও। হ্যাঁ, প্রয়োজনে তোমার ষষ্ঠ অঙ্গে প্রণাম।
করে কি করে কি করে কি, তুমি যদি আমার ষষ্ঠাঙ্গে প্রণাম করতে যাও তাহলে তো আর উঠবার পারবা না।
যাক নগেনদা, আমারে তুমি ভোটটা দিও এবার। হ্যাঁ
তা না হয় দেব, কিন্তু সেই যে তুমি বহু বছর আগে আসলে, এরপরে তো তোমার আর কোনো খোঁজ খবরই নাই।
আরে আমরা ছিলাম,
আমরা তো ছিলাম, পাশে ছিলাম।
তা তো আমরা খুব ভালো করেই জানি কে আমাদের পাশে ছিল,
আমরা আমরা আমরা
আমরা আমরা আমরা আমরা
কে আমাদের সাহায্য সহযোগিতা করেছে,
এই আমরা আমরা আমরা
আমরা আমরা আমরা
কে আমাদের নিরাপত্তা দিয়েছে।
আমরা আমরা আমরা
আমরা।
আমাদের ধর্মীয় উপাসনালয় ধ্বংস করেছে,
আমরা
দলের বিড়াল বেরিয়ে গেল।
নগেন্দা, তুমি ভোটটা ভিক্ষা দিও, হ্যাঁ ভিক্ষা দিও।
দেব দেব, এবার জায়গা মতোই দেব। কিভাবে দিতে হয় আমরা তা শিখে গেছি। দেব দেব, শিখে গেছি গো বাবু, শিখে গেছি। দেব, জায়গা মতোই দেব।
লাগে কি করা যায় লালটু?
স্যার, মুরব্বি চাচা ওনারে দেন, ওনারে দেন স্যার।
ও চাচা, চাচা তুমি ভালো আছো না?
তা তো ভালো আছি বাপু, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন। এই, কি করিস চাচা, আমাদের খোঁজে আমার কাছে চলে আসে। চাচা মুরব্বী মানুষ, আমারে বললেই তো আমি দৌড়াই তোমার বাড়ি চলে যেতাম। চাচা কি খবর বলো চাচা?
আচ্ছা, তোমাদের সাথে এই যে চ্যাংড়া ছেলে পিলে গুলো ঘোরে, কি যেন নাম?
এ বল্টু, বল্টু।
বল্টু। ওই বল্টু আমার ছেলের দোকানে গিয়ে,
এ চান্দ্রা, চান্দ্রা।
চান্দ্রাইতে দেখছেন, আমার ছেলেরা চান্দ্রাইতে পর্যন্ত ওনার ছেলের দোকানে গেছে। যাবে যাবে আরো যাবে, কেবল তো শুরু। চাচা ওই সব কথা বাদ দাও। হ্যাঁ বলছি চাচির কি খবর?
ধুর বাপু, তুমি তো আমার সেই কথাটাই বলতে দিলে না গো। হ্যাঁ, তোমার সেই বল্টু আমার ছেলের দোকানে গিয়ে চান্দাবাজি করে।
এ চান্দা ভাবি, চান্দা ভাবি।
ও চান্দা ভাজি, আরে চাচির হাতে চান্দা ভাজি যে কি মজা, এই এখনো জিভে আমার লাইগা রয়েছে। গত পরশু দিনই তো খাই আসলাম চাচির হাতের চান্দা ভাজি।
কি বলো তুমি এসব পাগল ছেলে? তোমার চাষি তো আজ পাঁচ বছর আগেই মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি চাচিকে জাহান্নামের
আল্লাহ, জান্নাত, জান্নাত।
জান্নাতের একটা ভালো জায়গায় তুমি স্থান দিও আল্লাহ।
আমেন, আমেন।
চাচা ও খুব খারাপ লাগলো চাচা, আমার চাচির লাইগা। চাচা তুমি আমার এবার ভোটটা ভিক্ষা দিও। হ্যাঁ হ্যাঁ ভোট দিও।
ভোট দেবো, ভোট দেবো, ভোট দেবো ওই নেতাকে যে নেতা বন্যার সময় আমাদের খাদ্য দিয়ে পাশে ছিল, ঠিক কিনা? যারা ন্যায়ের কথা বলে, সৎ পথে চলে, ভোট আমরা তাদেরকেই দেব।
লালটু, এ এরা কি আমার ভোট দিব?
স্যার, স্যার পরিস্থিতি তো খুব ভয়াবহ মনে হইতাছে।
তাইলে এখন কি করার?
স্যার, এই সরকার এবার ঘোষণা করছে প্রবাসীরা ভোট দিতে পারবো।
আরে তাই নাকি?
ও স্যার, তাই তো মালয়েশিয়াতে শুনলাম পনেরো লক্ষ ভোটার আছে। এই ভোট গুলা যদি আমরা পাই, আমগো বিচার ঠেকাই কে?
মালয়েশিয়ায় পনেরো লক্ষ বাংলাদেশি ভোটার।
ও স্যার, এ চলেন মালয়েশিয়া যাই।
হ্যাঁ তাহলে এখন কি করার বল? মালয়েশিয়ায় তাহলে চল।
হ স্যার, এ আমার ভাই তোমার ভাই রমজান ভাই, রমজান ভাই।
এ লালটু, এই দেখছোস কি সুন্দর দেশ, যেদিকে তাকাই চোখ জুড়িয়ে যাচ্ছে। লালটু কই গেলি? দেখ কি সুন্দর দেশ।
স্যার,
আহ, আহ, কি সুন্দর দেশ রে। এ লালটু, এই দেখ দুইটা বিল্ডিং পাশাপাশি কি সুন্দর খাড়ায় আছে।
স্যার, স্যার, এটা তো টুইন টাওয়ার, টুইন টাওয়ার।
ও টুইন টাওয়ার মানে কি রে?
ও স্যার, দুইটা বিল্ডিং একসাথে থাকলে একটা টুইন টাওয়ার।
ও আচ্ছা আচ্ছা বুঝলাম।
স্যার, এইরকম একটা বিল্ডিং যদি আমাকে বাংলাদেশে থাকতো।
আরে বাংলাদেশে তুই কোনো চিন্তা করিস নে, খালি আমার ভোট একবার পাস করবার দে, এরকম বিল্ডিং বানাবো না, একটা আমার আর একটা তোর,
স্যার, তাহলে যেমনি পাস করানোর আগে।
যে কইরাই হোক ভোটে এবার পাস করণই লাগবো।
ও স্যার, কিন্তু স্যার যদি পাস না করি?
হাট! খালি নেগেটিভ কথাবার্তা।
স্যার, এ মনে হইতাছে বাংলাদেশি, দাঁড়ান জিগে আসি। হে ভাইজান কি বাংলাদেশি?
হ ভাই, আমি তো বাংলাদেশি।
পাইছি স্যার, বাংলাদেশি, বাংলাদেশি চলেন।
হ্যাঁ ভাইজান, কি অবস্থা, ভালো আছো না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
তা ভাই ভালো আছি। তা তুমি প্রবাসে কত বছর?
আহ, তা হবে আট দশ বছর।
ও তা তো সে মেলা দিন হয়ে গেল। বলছি তা তুমি প্রবাসে তো মেলা বছর ধরে আছো, তা তোমার নামটা একটু শুনি, তোমার নাম কি?
কুরবান আলী।
কুরবান আলী। কি মিল আমার নামের সাথে না? আমার নাম রমজান আলী আর তুমি কুরবান আলী। আরে রমজান ঈদের পরেই তো কুরবানি আসে।
ও তা ভাইজানের কি মালয়েশিয়া ঘুরতে আইছেন?
না না, আমরা ভোট চাইতে আসছি।
আচ্ছা, আপনারে কই জানি দেখছি মনে হইতাছে,
আরে স্যার তো ফেসবুক খুললেই দেয়া যায়।
হ্যাঁ ফেসবুকে, ফেসবুকে।
মনে পড়ছে মনে পড়ছে, ফেসবুকে দেখছি। আপনারা না দুই গ্রুপ মারামারি করলেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আপনারা তো বহিষ্কার করছিল, আবার প্রত্যাহার করছে না?
আরে না না, এগুলো ঠিক না। এ তুমি কি দেখতে গিয়ে কি দেখছো?
আরে এগুলা এডিট করা যায়।
হ্যাঁ এডিট করা যায়, কি দেখতে গিয়ে কি দেখছো তা ঠিক নেই। ভাই শোনো, তুমি কুরবান আলী আমার ভোটটা দিও, হ্যাঁ, আর বাড়িতে বলে দিও এই যদি কেউ উন্নয়ন করে তাহলে কিন্তু আমরাই করুম, আমাদের ভোটটা দিও আবার। হ্যাঁ
হ বুঝছি, আমরা প্রবাসে থাকি বইলা মনে করি না যে কিছুই জানি না, সবই জানি। কাদের হাতে দেশ নিরাপদ থাকবে আর কারা দেশের উন্নয়ন করবে, কারা আমাকে এয়ারপোর্টে সম্মান জানাবে আর কারা আমাদের হয়রানি করবে, সবই জানি। এবার আমাদের প্রবাসীদের ভোট সৎ, যোগ্য ও দায়িত্ববান খোদা বীরতা দেখাই দিব।
ঠিকই কইছেন।
লালটু, এই লালটু,
কে
দেখছেন আমার চামচা আমারে কয় কে? ওই লালটুর বাচ্চা।
গরম হবেন না রমজান ভাই, ওরা আমার চোখ খুলে দিছে। দুই নাম্বারই কইরা এবার আর পার পাউন যাইব না। তাই আমিও সিদ্ধান্ত নিছি ভোটটা এবার সৎ, দক্ষ, দেশপ্রেমী দেখাই দিব। কি করেন আপনারা? তাহলে এবার ভোটটা কোথায় দিবেন? কোথায়? আবার?
ও, তাহলে দাড়ি পাল্লা না? তোর আমি চিনে ফেলছি রে লালটু, তোর আমি খেয়াল হইছি। যদি এইটাই তো সিদ্ধান্ত হয়, তুই দেশে চল। তুই কি করে যে ওই এয়ারপোর্ট থেকে বের হ। ও, তাহলে দাড়ি পাল্লা না? তোর আমি চিনে ফেলছি রে লালটু, তোর আমি খেয়াল হইছি। যদি এইটাই তো সিদ্ধান্ত হয়, তুই দেশে চল। তুই কি করে যে ওই এয়ারপোর্ট থেকে বের হোস রে লালটুর বাচ্চা, তোর আমি দেখে নেবো। আমার নামও কিন্তু রমজান আলী, দেখে নেবো তোর আমি।
হ যান যান, সেদিন আর না।